ভুয়ো ইডি অফিসারের পরিচয় দিয়ে বিয়ে করার ফন্দি, স্থানীয়রা ধরে নিয়ে গিয়ে সিজিও কমপ্লেক্সের গেটের সামনে এসে বেধড়ক মারধর করে। রক্তাক্ত অবস্থায় অভিযুক্তকে গাড়িতে করে নিয়ে যায় অভিযোগকারীরা। মঙ্গলবার দুপুরবেলায় হাত পা বাঁধা, গলায় ইডির ভুয়ো I card ঝোলানো অবস্থায় এক ব্যক্তিকে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে নিয়ে আসে বেশ কিছু উত্তেজিত মানুষ। তাদের অভিযোগ, নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে ওই ব্যক্তি তাদের পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে করারও চেষ্টা করে। এমনকি অভিযুক্ত ব্যক্তি ওই পরিবারের থেকে টাকা নিয়েছে বলেও দাবি করে অভিযোগকারীরা। ইডি অফিসের সামনেই অভিযুক্তকে বেধড়ক মারধর করেন তারা। প্রদীপ সাহা সোনারপুরের বাসিন্দা। অভিযোগ, বিরাটির বাসিন্দা একটি মেয়ের সঙ্গে তার সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ হয়। এরপর তাদের মধ্যে পরিচিতি বাড়তে থাকে এবং অভিযুক্ত প্রদীপ সাহা নিজেকে ইডি অফিসার পরিচয় দিয়ে মেয়েটিকে বিয়ে করতে চায়। এমনকি মেয়েটির সাথে বিয়ের কার্ড পর্যন্তও ছাপা হয়ে গিয়েছিল। এরপর মেয়েটির পরিবারের লোকজনের সন্দেহ হয়, তারা ইডি দপ্তরে এসে প্রদীপ সাহার বিরুদ্ধে খোঁজ খবর নিয়ে জানতে পারেন ওই নামের কেউ ইডি অফিসে কাজই করেন না। এরপরেই মঙ্গলবার প্রদীপ সাহাকে বেঁধে নিয়ে তারা উপস্থিত হন ইডির অফিসের সামনে। ইডি অফিসের বাইরে অভিযুক্ত প্রদীপ সাহাকে বেধড়ক মারধর করেন তারা। পরিস্থিতি উত্তেজিত হয়ে উঠছে বুঝতে পেরে রক্তাক্ত অবস্থায় অভিযুক্তকে গাড়িতে করে নিয়ে যায় ইডি অফিসের সামনে থেকে অভিযোগকারীর পরিবার।
আচ্ছা, অপরাধী এখন কি করতে পারি আপনি আমাদের সিদ্ধান্ত জাজমেন্ট দিন।
ওই তো ইডির লোগো আছে, ইডির লোগো।
হ্যাঁ,
মেরে মেরে আমাকে গোবর বলছে।
কিসে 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 বলে, কি নাম বলেছেন আপনি?
তুই কিসের চাকরি করিস? হ্যাঁ, তুই কোন কোন ডিপার্টমেন্টে চাকরি করিস?
কার দেখি, কার দেখি, কার দেখি,
কার্ডটা গলায় ঝোলা, কার্ডটা দিন।
দেখি,
দাঁড়ান দাঁড়ান, আমাকে বলবেন, কার্ডটাকে গলায় ঝোলান।
আর একটা কার্ড কোথায় গেল? এই আর একটা আছে, এই আর একটা আছে।
দাঁড়ান দাঁড়ান, ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন।
ও বলেছে ইডি অফিসার, ও ইডির বড় অফিসার, এর আগে দু দুটো মেয়েকে বিয়ে করেছে, ডিভোর্স করেছে।
এইটা এইটা এইটা
I card, আরো I card আছে, আরো I card আছে, আরো I card আছে।
এইখানে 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 দুটোই আছে।
সব তথ্য আপনাদেরকে দেবো।
ওই তো দুটো, ওই একটা ঝোলানো আছে, এই একটা আমার হাতে।
ওর কালকে বিয়ে, ও পালিয়ে বেড়াচ্ছিল, এই দেখুন পালিয়ে যাচ্ছিল, ওকে জোর করে আমরা দৌড়ে দৌড়ে ধরেছি।
এই আর একটা আছে। আচ্ছা,
ও আবার একে রাত্রিরে আমরা এখানে খোঁজ নিয়ে গেছি কোনো।
বলুন কি হয়েছে? আপনি নিজেকে ইডি বলে পরিচয় দিয়েছেন?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
আপনি নিজেকে ইডি বলে পরিচয় দিয়েছেন?
ওরা আমি কিছু করিনি, ওরা মেরে আমাকে এনেছে,
আচ্ছা, আমাদের কাছে না, আমরা মারিনি, ও দৌড়াতে মেরেছি।
কেন মারলো কেন ওরা আপনাকে? মারলো কেন?
ওরা প্রচুর মেরেছে, আমি করিনি।
কেন মেরেছি বল সেটা।
না না মারি, আরে দাদা আমাদের কাছে শুনুন,
আপনার গলায় যে কার্ডটা ঝোলানো রয়েছে সেটা ইডির কার্ড।
হ্যাঁ, ইডিকা ওরা ঝুলিয়ে দিয়েছে আমাকে,
তো আপনার নাম
আমার এইটাকে আমরা বানিয়েছি।
ওরা ঝুলিয়ে দিয়েছে।
সেখানে লেখা কি করে এলো?
এ কে ঝুলিয়েছে?
এই দাদা গায়ে না, গায়ে না, না না না।
কে ঝুলিয়েছে?
ওনার
আপনার নাম সেখানে কি করে এলো?
কে ঝুলিয়েছে?
আপনার নাম কি করে এলো?
আমার কাছে সমস্ত ভিডিও, তোর স্বীকার করা সমস্ত
আচ্ছা শুনুন, আমাদের কাছে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও
আপনার
নথিপত্র আছে।
বলছে তো
নাম কি?
প্রদীপ শাহ।
চল তুই আমার বাড়িতে চল তাহলে।
কি হয়েছে বলুন?
আজকের ঘটনাটা হচ্ছে, আজকে মেয়েটার মানে কালকে 31 তারিখে বিয়ে। কালকে আমরা ওই জানতে পারার পর ওকে ডাক করি, ডাকার পরে ওর সব কিছু আমরা ভিডিও রেকর্ডিং করে এবং ওর ভিডিও ক্যামেরা করে সব কিছু জানতে পারি সবটাই ফেক। ও মিথ্যে স্বীকার করেছে, আমি কোনো ইডি অফিসার না, আমি এগুলো মিথ্যে প্ররোচনা করে এরকম আরও তিন তিনটে পরিবারকে ফাঁসিয়েছি, সোনারপুরে বাড়ি, ঠিক আছে, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে ওর, হ্যাঁ মেয়েটাকে ফাঁসিয়েছে এবং আমাদের পরিবারের কাছ থেকে ওর কাছে সবসময় টাকা মানে দাবি করে ইডির অফিসার বলে এই তো এই লোগোটা, এটা হচ্ছে কার্ড নিয়ে ঘুরে বেড়াতো।
কাকে ফাঁসিয়েছিল এখানে? নিজেকে কি বলে পরিচয় দিয়েছিল? আপনারা জানলেন কি করে যে উনি ফেক?
আমরা জানলাম কি করে, কালকের কোর্টের কাগজটা, উকিলের কাগজটা দেখে আমাদের সন্দেহবশত সেই ডকুমেন্টস আমাদের কাছে আছে, তখন আমরা খোঁজখবর করে তথ্য করে আমরা বার করতে হবে। কালকে আমরা এখানে রাত্রিবেলা এসেছিলাম, এসে খোঁজখবর নিয়েছিলাম যে ও কোনো এরকম নামে কোনো পরিচিত এখানে উনি চাকরি করে না। তখন আমাদের সন্দেহবশত সকালবেলা ওকে মানে অনেক চক্রান্ত করে এনে ওকে ধরা করি, ধরে পড়ে ও দৌড়াতে পালিয়ে যাচ্ছিলো, তখন আমরা বেঁধে ওকে নিয়ে এসেছি। ওই যে বলছে মেরেছি, মারলে পরে ওর কোনো মেডিকেল চেক আপ করুন এবং ওকে প্রমাণ করুন মেরেছি।
আপনার পরিবারের কার সাথে বিয়ে হওয়ার কথা ছিল?
এটাই আমার শালির মেজো মেয়ের সাথে।
কোথায় থাকেন আপনারা?
আমরা বিরাটিতে থাকি, দেবীনগর।
আপনার পুরো নাম বলুন।
আমার নাম হচ্ছে উত্তম সাহা।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.